নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত।
কতটা মিশে
আজকে দেখাবো মায়ের হাতের সামুদ্রিক মাছ দিয়ে একটা মিক্স সবজি। এই সবজিতে এমন একটা সস ব্যবহার করব যার জন্য এই সবজির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। সেটা জানতে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তবে এই সবজির ভিতরে যে যে উপকরণগুলো ব্যবহার করছি সেগুলো যেমন টেস্টি তেমন কালারফুল। তার জন্য প্রথমে এখানে 200 গ্রাম পেঁয়াজকালি নেওয়া হলো। পেঁয়াজকলিটা কিন্তু একটু বেশি পরিমাণেই নিতে হবে, বাকি সমস্ত সবজি কম কম নিতে হবে। তারপর একটা গাজর আর তার সাথে একটা বড় সাইজের আলু সমস্তটা কেটে নেওয়া হলো। এখানে তিনটে সবজি কেটে নেওয়া হয়েছে, বাকিটা সবজির ভিতরে দেওয়ার সময় দেখানো হবে। এইবার নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা সামুদ্রিক মৌরলা মাছগুলোকে তেলে ভেজে নিতে হবে। সামুদ্রিক মাছ ভাজার সময় প্রতিটা মাছকে এভাবে আলাদা আলাদা করে তেলে দিয়ে দিতে হবে। আর তেলটা কিন্তু ভালো করে গরম করে তারপর আস্তে আস্তে একটু ধৈর্য ধরে মাছগুলোকে এপিট ওপিট করে উল্টিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। মাছগুলো যখন এরকম লালচে কালার হয়ে আসবে তখন মাছগুলোকে আস্তে আস্তে তুলে নিতে হবে। সমস্ত মাছগুলোকে একটা সাইডে তুলে নেওয়া হলো। এইবার কড়াইয়ের ভিতরে আবারও দিয়ে দেওয়া হলো অল্প একটু রিফাইন তেল। তারপর সরু সরু করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেওয়া হলো। সমস্ত সবজি কিন্তু এরকম সরু লম্বা করে কেটে নিয়েছি। যেহেতু পেঁয়াজকালিটা এরকম লম্বা করে কেটে নেওয়া, সেজন্য সবজিগুলোকে শেপ দেওয়ার জন্য সমস্তই একই শেপে কেটে নেওয়া হয়েছে।
কিছুক্ষণ ভাজা।
আলুগুলোকে হালকা ভেজে তারপর কুচি করে রাখা গাজরগুলো দিয়ে দেওয়া হলো। গাজরগুলো দিয়েও একটুখানি ভেজে নিতে হবে। তবে সবার প্রথমে আলুটা দিয়ে ভেজে নেওয়ার পর তারপর গাজরটাকে দিয়ে ভেজে নিতে হবে। সবজিগুলো হালকা একটু নরম হয়ে এলে মোটামুটি 20%-এর মতো কুক করা হয়ে গেলে তারপর দিয়ে দিতে হবে ধুয়ে রাখা পেঁয়াজকলি। পেঁয়াজকলিগুলো কিন্তু ধুয়ে বেশ কিছুক্ষণ ঝুরি করে রেখে দিতে হবে জল ঝরানোর জন্য, না হলে কিন্তু পেঁয়াজকলির ভিতরে জল ঢুকে যায়, ফলে ভাজার সময় অসুবিধা হয়। পেঁয়াজকলিটা অল্প একটুখানি ভেজে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা দিয়ে রান্না করার ফলে কম তেলে রান্না করা যায় এবং সবজিটা তাড়াতাড়ি কুক হয়ে যায়। 2 মিনিট পর ঢাকনা খোলা হলো। দেখুন সবজিটা আগের চেয়ে একটু নরম হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে কুক হচ্ছে। এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে একটা মিডিয়াম সাইজের কুচি করে রাখা বেগুন। তবে বেগুনগুলোকে কিন্তু একটু বড় বড় করেই দেবেন, কারণ বেগুন খুব তাড়াতাড়ি নরম হয়ে মিশে যায়। যাতে বেগুনগুলো আস্তে আস্তে থাকে সেজন্য কিন্তু এরকম বড় সাইজের করে কেটে নেওয়া হলো।
তারপর বেগুনটা দিয়ে একটুখানি ঢাকা দিয়ে রাখতে হবে, কারণ বেগুন দিয়ে যদি বেশি ভাজা হয় তাহলে কিন্তু বেগুনটা শক্ত হয়ে যায়। তাই বেগুন দেওয়ার পরে একটুখানি ঢাকা দিয়ে এটাকে কুক করতে হয়। তারপরে 2 মিনিট পর ঢাকনা খুলে আবারও এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। সবজিগুলো মোটামুটি 50% কুক হয়ে যাওয়ার পর এর ভিতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো, কারণ নুন দেওয়ার পরে সবজির থেকে জল বার হয়, তখন আর বেশি ভাজা যায় না। সেজন্য সবজিটা 50% কুক হওয়ার পরে নুন আর হলুদের গুঁড়োটা দিয়ে দিতে হবে। হলুদের গুঁড়োর পরিমাণটা কিন্তু সামান্যই দেওয়া হলো। সবজির নিজস্ব কালারগুলো বজায় রাখার জন্য হলুদ গুঁড়োটা সামান্যই দেওয়া হয়েছে। এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো মিক্সি ধোয়া জল। এখানে মিক্সিতে একটা মশলা পেস্ট করে নেওয়া হয়েছে। আগে জলটা দিয়ে দেওয়া হলো, তারপর শেষে মশলাটা দেওয়া হচ্ছে। এখানে 2 টেবিল স্পুন হলুদ সর্ষে মিক্সিতে পেস্ট করে নেওয়া হয়েছে। সর্ষেটা শেষের দিকে দেওয়া হলো। এই সবজিতে সর্ষে বাটা দিলে টেস্টটা খুব সুন্দর আসবে, কিন্তু সর্ষে বাটা আগে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা, সেজন্য মিক্সি ধোয়া জলটা দিয়ে শেষে সর্ষে বাটা দেওয়া হলো। আর এই সবজিতে বেশি পরিমাণ জল ব্যবহার করা যাবে না, সেজন্য শুধুমাত্র মিক্সি ধোয়া জলটাই ব্যবহার করা হলো। এবার দেখুন এটাকে ঢাকা দিয়ে কুক করা হয়েছে। তারপর ঢাকনা খুলে এর ভিতরে দিয়ে দেওয়া হলো সেই স্পেশাল সস। এই সসের ভিতরে একটা কাঁচা টমেটো, কাঁচা রসুন আর বেশ 4 থেকে 5টা শুকনো লঙ্কা একসাথে তেলের ভিতরে দিয়ে কষিয়ে তারপর সেটা মিক্সিতে পেস্ট করে এই সসটা বানানো হয়েছে। এই সসটা যদি দেওয়া হয় এর থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এই সসের ভিতরে অল্প একটু ভিনিগারও দেওয়া হয়েছিল, যার ফলে এই সসটা টকটক এবং ঝাল ঝাল। সেজন্য এই সবজির ভিতরে কিন্তু আমি কোনো প্রকার কাঁচা লঙ্কা ব্যবহার করিনি। এই সসটা কিন্তু খেতে বেশ ঝাল হয়, সেজন্য শুধুমাত্র 1 চামচই সস ব্যবহার করা হলো। এতেই কিন্তু সবজিটা বেশ ঝাল ঝাল হয়ে যাবে। তারপর দিয়ে দেওয়া হলো ভেজে রাখা এখানে সামুদ্রিক মোরলা মাছগুলি। এই এতটা পরিমাণ মাছ এর ভিতরে দেওয়ার ফলে এই সবজির স্বাদটা কিন্তু দুর্দান্ত হবে। শেষে মাছগুলো দিয়ে জাস্ট মিশিয়ে নিতে হবে, তার ফলে সবজির ভিতরে যেটুকু জল আছে সেটা কিন্তু এই মাছটা অ্যাবজর্ব করে নেবে। বেশি পরিমাণ জল থাকলে কিন্তু মাছটা নরম হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এর ভিতরে থাকা সমস্ত রসটা শুকিয়ে এসেছে। এইবার এটাকে নামিয়ে বাটিতে তুলে গরম গরম ভাতের সাথে সার্ভ করুন এই মিক্স সবজিটা। এই সবজিটা কিন্তু ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।